আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি স্পোর্ট গাড়িটাকে। আর এই জার্নি স্পোর্ট গাড়িটা দেখতে পাচ্ছেন লাল। আমাদের কাছে লাল এবং নীল দুইটা ভার্সনই পাবেন। আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। তবে যারা কিনা চিন্তা করেছেন যে আপনার দরকার তো আশি থেকে একশো বা একশো থেকে দেড়শো কিলোমিটারের মধ্যে, তাহলে আমাদের কাছে ওই ধরনের ব্যাটারি রয়েছে, আপনারা ওই ধরনের ব্যাটারি চেঞ্জ করে এই গাড়িটাকে নিতে পারবেন। তখন আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে কনভার্ট করে দেব। আমাদের এই গাড়িটা আমাদের যত প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম একটা গাড়ি। অনেকের কাছে এই ধরনের এই শেপের গাড়ি দেখতে পারেন, কিন্তু ভাই প্রিমিয়াম আর কমা এর মধ্যে পার্থক্য সরাসরি সরাসরি না করলে অনেক সময় বোঝা যায় না। তাই সরাসরি করতে চাইলে আপনারা আমাদের কাছে আসবেন, সরাসরি দেখতেও পাবেন। তাই প্রিমিয়াম এবং কমার মধ্যে বডির শেপ একই রকম, ডিজাইন একই রকম, সবকিছু থাকলেও পার্টস কখনো এক হতে পারে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন যাদের বাজেট ভালো তারা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলো কিনতে, আর যারা কিনা একটু অল্প বাজেটে খুঁজছেন তারা কমা গাড়ি না কিনে যেগুলো অরিজিনালি একটু কম দামের তাদেরটা কিনবেন। আমার কথা হচ্ছে কম দামে নকল পণ্য কেনার চাইতে কম দামে আসল পণ্য কেনা ভালো। একটা অরিজিনাল জিনিসকে নকল করেছে, সেটা কম দামে কেনার জন্য যে টাকা যাবে ওই দামে যদি আপনি আসলে একটা কম দামি পান সেটা ভালো না? অবশ্যই ভালো। একটা ডুপ্লিকেট জিনিস আপনি কেন কিনতে যাবেন? তো ভিউয়ার্স, যাই হোক, আমাদের এই গাড়িটা হচ্ছে জার্নি স্পোর্ট। আবারও বলে দিচ্ছি, জার্নি স্পোর্ট। আমাদের কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাট ধরনের গাড়ি রয়েছে। প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা মডেল, এমনকি আলাদা আলাদা ব্র্যান্ডও হতে পারে। কারণ বাংলাদেশের প্রায় স্বনামধন্য যতগুলো ব্র্যান্ড রয়েছে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে রয়েছে। দুই একটা ব্র্যান্ড না থাকতে পারে অথবা দুই একটা মডেল না থাকতে পারে, তবে মনে রাখবেন যেই মডেলগুলো সাধারণত আহ অত একটা ভালো না, মানে আহ অত একটা ই বেনিফিশিয়ারি আপনি হবেন না, সেই জিনিসগুলো আমরা রাখি নাই। যেই গাড়ির ব্যাড রেকর্ড এসেছে সেই গাড়ি আমরা সাধারণত রাখি না, কারণ একেবারে পিওর সবচেয়ে ভালো জিনিসটাই আমরা আপনাদের হাতে তুলে দিতে চাই। ই বাইক জার্নি বিগত এক বছরে আপনাদেরকে আলহামদুলিল্লাহ যতগুলো গাড়ি দিয়েছে, বিশেষ করে যারা কিনেছেন তারা সবাই সন্তুষ্ট। আমরা আল্লাহর রহমতে একজন পার্সনও অসন্তুষ্ট করি নাই এবং অসন্তুষ্ট হনও নাই।
তাই আমাদের কাছ থেকে যারা কিনেছেন আর যারা কিনবেন আশা করছেন, তারা করবেন কি, যারা কিনেছেন তাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা কিনেছেন তারা মানুষকে বলবেন যে আসলে আপনারা সত্যি কি আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনাদের জন্য ভালো হয়েছে কিনা। তো ভিউয়ার্স, তাহলে একটা ভালো কাজের প্রচার হবে, আপনি সোয়াবের ভাগীদার হবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন, স্পিড পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। তিনটি চাকায় টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে ভিউয়ার্স, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। আর সাসপেনশনটা হচ্ছে telescope suspension, L E D halogen headlight, headlight upper dipper থাকবে এবং show light plus indicator light, মানে লাইটগুলো কিন্তু অসাম। যদিও আমি জ্বালিয়ে দেখাতে পারছি না কারণ এই গাড়িতে ব্যাটারি ইনস্টল করা নাই। যখন আমরা সেল করব তখন এটাকে ব্যাটারি ইনস্টল করে দিব ইনশাআল্লাহ। এবং এটার মধ্যে যে ডিসপ্লেটা সেটা অবশ্যই মাল্টিফাংশনাল ডিসপ্লে, যার কারণে আপনি টোটাল রিপোর্ট আপনি এখানেই দেখতে পাবেন এই ডিসপ্লেতে। আমরা এই গাড়ির সাথে আপনাদেরকে helmet, bike cover, charger, looking glass, anti thief lock remote এবং একটা কার্পেট ফ্রি দিচ্ছি। এটা এই গাড়ির সাথে আপনার ফ্রি পাচ্ছেন। এই গাড়ির সবচেয়ে বড় সুবিধাটা আমার কাছে যেটা মনে হয়েছে তা হচ্ছে, এই যে গাড়িতে বসলাম, বসার পরে অনেক জায়গা রয়েছে, এই জায়গাটার মধ্যে অনেক মালামাল রাখা যায়। দুইটা পকেট রয়েছে দুই সাইডে, পকেটে অনেক মালামাল রাখা যায়, পকেটে দারুণ। এই যে অনেক অনেক গভীরতা অনেক। এছাড়া আমি যে সিটটায় বসেছি সিটের ভিতরে অনেক মালামাল রাখা যায়। আমি একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, সিটের ভিতরে অনেক কিছু রাখতে পারছেন। এছাড়া এই যে একটা বক্স, এই বক্সেও অনেক কিছু রাখতে পারছেন। মোট কথা, যারা পরিবারের জন্য বাজার করেন অথবা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান তাদের জন্য দারুণ একটা গাড়ি। মেয়ে, ছেলে, ডিসেবল পারসন, বৃদ্ধ, এমনকি স্টাইলিস্ট কোনো ম্যান উইমেন, প্রত্যেকের জন্য এই গাড়িটা দারুণ। লাল এবং নীল দুইটা কালারে আমরা দিতে পারছি। তো ভিউয়ার্স, গাড়িটার তথ্য দিলাম, কেমন লাগলো? কোনো কিছু কি বাদ পড়েছে? যদি বাদ পড়ে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদেরকে ফোন করে বলবেন। গাড়ির নাম, গাড়ির নাম হচ্ছে journey super sport. Journey super sport. আরেকটা গাড়ি আছে কিন্তু জার্নি সুপার স্পোর্টস, তো এটা হচ্ছে জার্নি সুপার স্পোর্ট। তো এইভাবে বলতে পারলে আমরা আপনাকে আপনার প্রিয় গাড়িটাকে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পর ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়িটাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি আসবেন, তাহলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। আসসালামু আলাইকুম।